হ্যালো বন্ধুরা, শীতকাল চলে এসেছে, তার উপরে পৌষ মাস, বাঙালির ঘরে ঘরে চলছে পিঠে উৎসব। আমার প্রিয়জনেরা পিঠে খেতে খুব ভালোবাসে, তাই তো আজ বানাবো মালপোয়া বা পোয়া পিঠে। প্রথমে নেব দু কাপ ময়দা, এক কাপ সুজি, হাফ কাপ চালের গুঁড়ো, স্বাদ মতো নুন। সব উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে ঢালবো উষ্ণ গরম পাঁচশো গ্রাম দুধে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব ব্যাটার রেডি করে একটু সময় ধরে। এবার দেব খেজুর গুড় দুশো গ্রাম ঢেলে আবারও সুন্দর করে সময় ধরে নেব ভালো করে একটা ব্যাটার রেডি করে। এইভাবে এক ঘন্টা মাখিয়ে রেখে দেব সময় ধরে। রেস্টে রাখার পর ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব উষ্ণ গরম করে। কড়াইতে সাদা তেল গরম করে মিডিয়াম আঁচে এক হাতা ব্যাটার দিয়ে দেব ঢেলে। দেখছো যেমন তোমরা ভিডিওতে, পাশ থেকে খুন্তি দিয়ে একটু একটু করে তেল দেব পিঠের গায়ে, তাহলে দেখবে সুন্দরভাবে ফুলে উঠবে পিঠে। যেমনটা দেখছো ভিডিওতে, দেখবে সবাই মন দিয়ে। এক পিঠ ভেজে উল্টে নেব অপর পিঠটা ভেজে। এইভাবে সব পিঠেগুলো নেব রেডি করে। কেমন লাগলো আমার ভিডিওটা জানিও একটু কমেন্ট করে। কে কে ভালোবাসো এই পিঠে খেতে সেটাও জানিও একটু কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো আমার ভিডিওতে। সব পিঠেগুলো দেখো বানিয়ে নিয়ে এসেছি তোমাদের কাছে, কেমন হয়েছে জানিও একটু কমেন্ট করে। ভালো থাকো তোমরা, আবার আসবো।